আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব ছোটোবেলাকার খুব পছন্দের একটা খাবার কটকটি। আর এই কটকটিটা খেতে অনেক বেশি মজার। তো চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি নিয়েছি 1.5 কাপ ময়দা, 3 চামচ দিয়ে দেবো চিনি গুঁড়ো। তো চিনিটাকে অবশ্যই গুঁড়ো করে নিতে হবে। হাফ চামচ দিয়ে দেবো আমি লবণ, আর সামান্য পরিমাণ দিয়ে দেবো কালো জিরে। 2 চামচ দিয়ে দেবো সাদা তেল। তেলটা দেওয়ার পর খুব ভালোভাবে ময়ান করে নিতে হবে। তো ময়ান করে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো ডোটা তৈরি হয়ে গেছে। সবশেষে আরও হাফ চামচ তেল দিয়ে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। 10 মিনিট হয়ে গেলে অল্প কিছু একটু ময়দা নিয়ে আমি গোল করে বেলে নেব। একটু মোটা করে বেলে নিতে হবে। তো বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি কেটে নেব। তো একটু ছোট সাইজ করেই কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গেছে। তো এভাবে আপনারা কটকটিগুলোকে কেটে নেবেন। এভাবে আমি বাকি কটকটিগুলোকেও কেটে নেব। আর সব শেষে আমি কটকটির ওপরে একটু ময়দা ছড়িয়ে দেব, যাতে একটার সঙ্গে একটা লেগে না যায়। এবার গরম তেলে আমি কটকটিগুলোকে দিয়ে দেব আর মিডিয়াম আঁচে আমি ভেজে নেব। তো চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। কটকটিগুলোর কালার খুব সুন্দর চলে এসেছে। এবার আমি কটকটিগুলোকে তুলে নেব। তো তৈরি হয়ে গেছে খুব মজাদার একটা রেসিপি। আর এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন আমার রেসিপি আপনাদের কেমন লাগে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।